সম্মানিত শিক্ষার্থীবৃন্দ, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আজ আমি উচ্চতর গণিত প্রথম পত্রের রূপন্তী প্রকাশনী তিনের পাঁচের দুই নম্বর অঙ্কগুলো নিয়ে আলোচনা করব। তো এটা এই অধ্যায়ের ভিডিও নাম্বার দুই আছে। তো দুই নম্বর অঙ্কগুলো নিয়ে আলোচনা করব যখন, তখন আমি আবার রিকোয়েস্ট করব যারা প্রথম ভিডিওটা দেখো নাই এই অধ্যায়ের, মানে এক নম্বর ভিডিওটা তিনের পাঁচের, তারা সেটা দেখে আসো, কারণ ওটা যদি দেখে না আসো এখানে আসলে অঙ্কগুলো বুঝতে একটু কষ্ট হয়ে যাবে। কারণ আমি গত ভিডিওতে যেটা বুঝাইছি এটা এই ভিডিওতে একটু হলেও স্কিপ করব কথা, যদিও চেষ্টা করব না স্কিপ করা, তবু আমি বলবো আগের ভিডিওটা দেখে আসো, তাহলে তোমাদের জন্য সুবিধা হবে। তো চলো আমরা অঙ্কগুলো দেখি কি লেখা আছে। লিখছে একটি ত্রিভুজের শীর্ষ তিনটি স্থানাঙ্ক দিয়ে দিছে, বলছে বর্ধিত বাহু তিনটি সমীকরণ নির্ণয় করো। এখন কত হলো বর্ধিত মানে কি? বর্ধিত মানে বাড়ানো। একটা ত্রিভুজের তো আমরা জানি তিনটাই বাহু থাকে, তার মানে ওই তিনটা বাহুকে বলছে বর্ধিত করতে, আর সেই বর্ধিত বাহু তিনটির কি নির্ণয় করা, সমীকরণ নির্ণয় করার জন্য। যেমন কথাটা এরকম, ধরো আমি যদি চিত্রটা আঁকি, যে চিত্রটা আঁকি তাহলে চিত্রটা আসতেছে কিরকম আমি একটু দেখানোর চেষ্টা করি। ধরো এই হইলো আমার এই বিন্দুটা, ধরো একটা বিন্দু হলো এটা এ কমা জিরো, আরেকটা হলো জিরো কমা বি, আরেকটা হলো সি কমা জিরো, এই তিনটা বিন্দু। এখন বলছে বর্ধিত বাহু তিনটি সমীকরণ নির্ণয় করো। ধরো আমি প্রথম আগে এটাকে বর্ধিত করলাম। এখন আসো বর্ধিত মানে কি, বাড়ানো। এখন আমরা একটা জিনিস আমি আগের ভিডিওতে কথা বলে আসছি, যে কোনো একটা সমীকরণে ধরো দুইটা বিন্দু এখানে একটা দেওয়া আছে, এখানে একটা দেওয়া আছে, তুমি এই দুইটা বিন্দুর সমীকরণ যেটা বাইর করছো এই বর্ধিত করো আর যাই করো পিছনে বরাবর যাই করো, ওই সমীকরণ ওইটাই নির্দেশ করে। তার মানে আমরা এই দুইটা বিন্দুর সমীকরণ যা মিনিংস করে আর বর্ধিত বাহুর সমীকরণ সেটাই মিনিংস করে। আবার বলি কথাটা, এই দুইটা বিন্দু দ্বারা যে সমীকরণ নির্ণয় হবে, এই দুইটা বিন্দু দ্বারা যে সমীকরণটা নির্ণয় হবে, মানে এই সমীকরণটা যেটা আসবে সেটাই মিনিংস করে ওই পুরা সরলরেখাটা সমীকরণ। এখানে আলাদা করে আবার বর্ধিত বাহুর ক্ষেত্রে সমীকরণের কথা আসবে না, মানে কথাটা হলো এই দুইটা বিন্দুর ক্ষেত্রে, মানে আমি এখন যেটা মিনিংস করতেছি এই দুইটা বিন্দু দিয়ে আমরা যে সমীকরণটা আসবে সেটাই মিনিংস করে এই বর্ধিত বাহুর কি সমীকরণ। আবার যখন এটা এই এই কদ্দুরের সমীকরণ নির্ণয় করব তখন আবার মিনিংস করে এই দুইটা বাহুর বর্ধিত বাহুর সমীকরণ। আবার যখন এটার সমীকরণ এটার বর্ধিত বাহুর সমীকরণ নির্ণয় করতে বলছে তখন আবার মিনিংস করে এই দুইটা বিন্দু দিয়ে যে সমীকরণটা বের করব সেটাই মিনিংস করে বর্ধিত বাহুর কি সমীকরণ। এটাই আসলে এখানে মেইন কথা, যে বর্ধিত বাহু হোক আর নির্দিষ্ট বাহুর নির্দিষ্ট অংশে বলুক সমীকরণ কিন্তু একটাই।
তেমন এটা যা বলো এটা বর্ধিত করা একই কথা, অথবা তুমি যদি বলো না এখান থেকে এই ক্ষুদ্রের সমীকরণ বাইর করেন, এই একই কথা, এটা যা বেরোবে অ্যান্সার এখান থেকে এখানে তুমি যদি সেই বিন্দুগুলা থাকে যদি ক্যালকুলেশন করো দেখবে যে সেম অ্যান্সার বের হচ্ছে, ঠিক আছে। তার মানে আমরা এখন কি করব, আমাকে বলছে বর্ধিত বাহু তিনটা সমীকরণ নির্ণয় করো। তাহলে ধরো আমরা প্রথমে যদি এটাকে এ বিন্দু দেই, এটাকে বি দিলাম আর এটাকে সি, তাহলে আমরা বলতে পারবো যে এ বি সরলরেখার যে সমীকরণটা সেটাই মিনিস করবে এই বর্ধিত বাহুর সমীকরণ। তাহলে আমরা প্রথমে ধরো এটা সমীকরণ নির্ণয় করব, তারপর কার বিসি, আর বিসিটাই মিনিস করবে এই পুরাটা সরলরেখার সমীকরণ, আর এসিটাই মিনিস করবে এই পুরাটা সরলরেখার সমীকরণ। তো চলো আমরা অঙ্কটা, আমি যেহেতু সমীকরণ নির্ণয় আগের অঙ্কতে বুঝে আসছি তাই এখানে সরাসরি উঠে ফেলছি। প্রথমে এবি বাহুর সমীকরণ, তাহলে এবি বাহুর সমীকরণ আমরা জানি যে সমীকরণের সূত্র আমরা সেটা বুঝাইছি, সমীকরণ নির্ণয়ের সূত্র ছিল, এখানে যে স্টাইলে লেখছে আসলে আমি স্টাইলে লিখি নেই সমীকরণ নির্ণয়গুলো, যাক আমি আমার মতো করে একটু বুঝাচ্ছি। তাহলে এবি সরলরেখার সমীকরণ আমাদের সূত্র কি, Y minus Y one by X minus X one is equal Y one minus Y two by X one minus কি টু এক্স টু। আমরা যদি সেই বিন্দুগুলা কার সমীকরণ বের করতেছি, এ বি সরলরেখার সমীকরণ, এ বি সরলরেখার এ বি সরলরেখার সমীকরণ বের করতেছি, ঠিক আছে। তো এই সরলরেখার সমীকরণটা আমরা তাকাই, তাহলে আমাদের বিন্দুগুলা কার, এ আর বি। তার মানে আমরা যদি ওয়াই বাই ওয়াই ওয়ান আমরা যদি এটাকে ধরি, এ আর বি বিন্দুগুলার মানগুলা, ধরো এর মানগুলো হলো এ কমা জিরো আর বির মানগুলা কি জিরো কমা কি বি, তাহলে এটাকে ধরলাম X one Y one X two আর কি টু ওয়াই টু। তাহলে সেই অনুপাতে আমরা যদি বসাই ওয়াই এর মান কত শূন্য। আচ্ছা এখানে আচ্ছা তাহলে আমরা আসি, সেখানে আমাদের কথাটা আসতেছি, আমরা একটু দাঁড়াও এখানে একটু যদি একটু আমরা ইয়েটার চেষ্টা করি। আচ্ছা তাহলে ইরেজারটা নিয়ে একটু মুছে দিই এখানে। আচ্ছা তাহলে চলো আবার একটু আমরা ফ্যানটা নিলাম। হ্যাঁ তাহলে আমাদের সূত্রটা অনুসারে আমরা যদি মানটা বসাই আবার একটু তাকাই, হুম সূত্রটা অনুসারে মান বসালে কি আসে Y minus Y one, Y ওয়ানের মান কত জিরো, এক্স মাইনাস এক্স ওয়ানের মান কত এ, ওয়াই ওয়ান কত, ওয়াই ওয়ান আসতেছে জিরো, মাইনাস ওয়াই টু কত, ওয়াই টু আমরা দেখতে পাচ্ছি বি, আবার এক্স ওয়ান আসতেছে কত, এক্স ওয়ান আসতেছে এ, এক্স টু কত জিরো। তাহলে আসে Y by X minus A is equal minus B by কি এ। আমরা যদি আড়াআড়ি গুণ দেই, আড়াআড়ি যদি গুণ দেই তাহলে এই কর্নারের সাথে ধরো এই কর্নার গুণ তাহলে হবে এ ওয়াই, আর এই কর্নারের সাথে যদি এই কর্নার গুণ দেই তাহলে আসবে মাইনাস কি X B X, minus B দিয়ে এক্স গুণ দিলে কি minus B X, minus B দিয়ে আবার কাকে গুণ এ কে, তাহলে হবে মাইনাস মাইনাসে কি sorry A Y equal to মাইনাস বি দিয়ে যখন এক্স কে গুণ দিব তখন কি হবে? মাইনাস কি x, B x, minus B দিয়ে আবার মাইনাস এ কে, তাহলে মাইনাস মাইনাসে কি হবে? প্লাস কি বি এ বি। পরে আমরা এক পাশে নিয়ে আসি যে A Y minus B X এ পাশে আসলে plus B X plus A B A পাশে আসলে কি minus A B equal to কত? জিরো। তো তোমরা চাইলে এটাকেও সমীকরণ দিতে পারো অথবা এটাকে। তার মানে আমাকে এই এ আর বি রেখা সরলরেখা সমীকরণটা আমার এটা বের হয়েছে যে B X B X plus A Y minus A B equal to কত? জিরো, ইকুয়াল টু কত? জিরো। ঠিক এভাবে আবার কার বের করবো আমরা? বিসি। আবার কার বের করব? বিসি। আবার কার বের করব? এসি এর। তো একই নিয়মে আমরা যেটা বের করব, ধরো আমি যদি এসিটা করি এখানে, ধরো আমি এবার এটাকে তো এ দিছিলাম, এটাকে বি দিছিলাম, এরপরে সি দিছিলাম, ধরো এবার বিসি সরলরেখার সমীকরণ নির্ণয় করি, বিসি সরলরেখার সমীকরণ, ঠিক আছে, বিসি সরলরেখার সমীকরণ। তাহলে আসো বিসি, তাহলে আসো বি, আমরা সূত্র কি ওই একই সূত্র, Y minus কি one Y one by X minus কি one X one is equal সূত্র কি Y one minus Y two by X one minus কি টু এক্স টু। তো আসো আমরা মানগুলো বসাই, ওয়াই মাইনাস ওয়াই ওয়ান, আমরা ধরো এই মানটাকে ধরলাম X one Y one, X two আর কি টু ওয়াই টু। তাহলে আমরা সেই অনুপাতে যদি করি তাহলে ওয়াই ওয়ানের মান আসে কত? বি, এক্স মাইনাস এক্স ওয়ানের মান কত? শূন্য। এখানে আবার আসি, ওয়াই ওয়ান কত? ওয়াই ওয়ান হলো বি, আর ওয়াই টুটা কত? শূন্য, এক্স ওয়ান কত? শূন্য, আর এক্স টু কত? এক্স টু হলো কত? সি। তাহলে এবার আবার আসো আমরা দেখি Y minus B by X is equal to B by কি সি মাইনাস সি। আমরা যদি আড়াআড়ি গুণ দিই তাহলে আসে বি এক্স ইকুয়াল টু, এই কর্নার গুণ দিলে আসবে মাইনাস কি Y C Y minus মাইনাসে প্লাস কি সি বি সি। আমি যদি কাজ করি তাহলে আসে B X minus C Y পাশে আলে কি C Y plus C Y plus B C পাশে আলে কি B C minus B C equal to কত? জিরো, ইকুয়াল টু কত? জিরো। এই আমার আরেকটা বের হয়ে গেল কার? বিসি। তাহলে এর আগে বের করছিলাম কার? এ বি, এবার করলাম কার? বিসি, আরেকটা রয়ে গেল কোনটা? এসি। ঠিক একই সিস্টেমে আমরা যদি অ্যান্সার করি তখন দেখতে পাচ্ছি সেটা ওয়াই ইকুয়াল টু কি আসে? জিরো আসে। ওয়াই ইকুয়াল টু কি আসে? জিরো আসে। তো ওরা সমীকরণগুলো এভাবে লেখছে, দরকার নাই, তোমরা এভাবে লেখলে হবে, কারণ এখানে সমীকরণগুলো নির্ণয় করতে বলছে, এরকম করে লিখতে হবে এমন কোনো বাধ্যবাধকতা নাই। তার মানে আসতেছে কি B X plus C Y equal to কি বিসি। এভাবে লেখলে কোনো সমস্যা নাই। এভাবে কি করছে, ওই যে বিসিটা গুণ আকারে ছিল পাশে ভাগ আকারে পাঠাই দিয়ে কাটাকাটি করছে, এই জন্য এরকম অ্যান্সার আসছে, সমস্যা নাই, তোমরা এভাবে লিখলে হবে। আবার কার রয়ে গেল সি এর একটা সমীকরণ, তোমরা আমি যে নিয়ম করেছি সেভাবে করো, এখানে অন্য একটা সূত্র মানে ওই সূত্রটাকে একটু ঘুরিয়ে অন্যভাবে লেখা হয়েছে সেভাবে করা হয়েছে, তো তোমরা আমার নিয়মটা অ্যাপ্লাই করো। তারপর আবার কার বের করবে একই নিয়মে সি এ বা কি এসি রেখার সমীকরণ বা এসি বাহুর সমীকরণ। এবার আসি লেখছে বিন্দু তিনটি দ্বারা ত্রিভুজের মধ্যমা তিনটি সমীকরণ। মধ্যমা কাকে বলে? মধ্যমা হলো একটা ত্রিভুজের শীর্ষবিন্দু থেকে, ধরো এই শীর্ষবিন্দু থেকে বিপরীত বাহুর অর্ধেকের উপর অঙ্কিত যে রেখাংশ সেটাই হলো মধ্যমা। আমি আগে বুঝে নিই, তারপর অঙ্ক আমার এখানে করা আছে সেটা থেকে আমি ক্লিয়ার করব। বলছে বিন্দু তিনটি দ্বারা গঠিত যে একটা ত্রিভুজ হবে সেই ত্রিভুজের মধ্যমা তিনটি সমীকরণ নির্ণয় করো। তো মধ্যমা কাকে বলে? ত্রিভুজের শীর্ষবিন্দু থেকে বিপরীত বাহুর অর্ধেকের উপর অঙ্কিত রেখাংশকে মধ্যমা বলে। তাহলে এই একটা মধ্যমা। আবার আসো, এটার মধ্যবিন্দু যদি এখানে হয় তাহলে এখান থেকে এখানে গেলে আবার এই আরেকটা মধ্যমা। এবার আসি এই ত্রিভুজের এই বাহুর মধ্যমা ধরো আবার এটা, তার মানে এখান থেকে এখানে গেলে এই আরেকটা মধ্যমা। আমাকে বলছে আমি যদি বাহু ত্রিভুজটি আর নাম দিই A B C R D E F দিলাম, এখানে মধ্যমা একটা হলো এডি, আর একটা কি বিই, একটা কি সি এফ। আমাকে এখন এগুলার সমীকরণ নির্ণয় করতে হবে। কার? এডি রেখার সমীকরণ, এডি মধ্যমা সমীকরণ নির্ণয় করতে হবে, বিই মধ্যমা সমীকরণ নির্ণয় করতে হবে, সি এফ মধ্যমা সমীকরণ নির্ণয় করতে হবে। আমাকে তিনটা মধ্যমা সমীকরণ কি করতে হবে? নির্ণয় করতে হবে। এখন আসো, আমরা যখন সমীকরণ নির্ণয় করবো তখন তো দুইটা বিন্দু দেওয়া থাকতে হবে। এই বিন্দুটা কিন্তু আমার কাছে নাই, কিন্তু আমরা এটা বের করতে পারি, কারণ আমি বলছি মধ্যমা সংজ্ঞাটা হইলো যে বাহুর মধ্যবিন্দুর উপর অঙ্কিত অংশ। তার মানে এই ডি বিন্দু কোথায় আছে? মাঝখানে আছে। কার মাঝখানে? বি আর কার মাঝখানে? সি এর মাঝখানে। কোন বিন্দু? ডি বিন্দু। আমরা জানি মধ্যবিন্দু নির্ণয়ের একটা সূত্র আছে X one plus X two by two Y one plus Y two by কত? টু। এটা হলো কি নির্ণয় সূত্র? মধ্যবিন্দু নির্ণয়ের সূত্র। তাহলে আমরা এই মধ্যবিন্দুটা যখন নির্ণয় করে ফেলবো তখন আমাদের এরপর আমরা কি রেখা সমীকরণ নির্ণয় করব? এডি রেখা সমীকরণ নির্ণয় করবো, তাহলে আমাদের অ্যান্সার হয়ে যাবে। তাহলে আগে আমাকে কি করতে হবে? বিসি বাহুর মধ্যবিন্দু ডি বের করতে হবে, তারপর আবার এসি বাহুর মধ্যবিন্দু কি বের করতে হবে? ই, তারপর আবার এবি বাহুর মধ্যবিন্দু কি বের করতে হবে? এফ, তারপরে আমরা এডি রেখার সরলরেখার সমীকরণ নির্ণয় করবো আমাদের যে সমীকরণ নির্ণয় সূত্র সেটা দিয়ে। এরপর আবার বি রেখার সমীকরণ নির্ণয় করবো ওই একই সূত্র দিয়ে, সি এফ রেখার সমীকরণ নির্ণয় করবো একই সূত্র দিয়ে। যেমন আমি একটা করে দেখাচ্ছি। প্রথমে আমি ডি এর মধ্যবিন্দু মানে বিসি এর মধ্যবিন্দু ডি বের করবো, ডি বিন্দুটা বের করবো। যেহেতু ডি মাঝখানে আছে তাহলে আমরা কিভাবে নির্ণয় করবো? আমাদের সূত্র হলো X one plus X two by two Y one plus Y two by কত? টু। তো চলো আমরা মানটা বসাই। কার মধ্যবিন্দু বের করব? বিসি এর মধ্যবিন্দু ডি, বি আর সি, এটা হলো বি আর এটা হলো সি, তার মানে এটা হলো X one Y one X two আর কি টু ওয়াই টু। তাহলে এক্স ওয়ান কত? Eleven plus X two, X two minus one, আমি যেহেতু এখানে সূত্রে প্লাস, প্লাস মাইনাস কি মাইনাস ওয়ান বাই কত? টু। ওয়াই ওয়ান কত? ওয়াই ওয়ান হলো থার্টিন, আর ওয়াই টু কত মাইনাস থ্রি, তার মানে প্লাস মাইনাসে কি থ্রি বাই কত টু। তাহলে ডি বিন্দুটা আসে কি ইলেভেন থেকে এক গেলে কত দশ, দশের দুই দিয়ে ভাগ দিলে কত আসবে পাঁচ, তেরো থেকে তিন গেলে কত দশ, দশের দুই দিয়ে ভাগ দিলে কত পাঁচ। তার মানে আমরা দুইটা বিন্দুই পাইছি কত ফাইভ ফাইভ, মানে এই বিন্দুটা হইলো কত ফাইভ ফাইভ। এবার আসো এ বিন্দুর মানও আছে, এ কত মাইনাস থ্রি আর কি ওয়ান মাইনাস ওয়ান। আমরা এখন এডি রেখার সরলরেখার সমীকরণ নির্ণয় করব। এটাই হবে আমার মধ্যমা অথবা এডি মধ্যমার সমীকরণ, এডি মধ্যমার কি সমীকরণ নির্ণয় করব, ঠিক আছে। তো কিভাবে আমাদের সূত্র আছে y minus y one by x minus x one is equal y one minus y two by x one minus কি টু এক্স টু। তো আসলে আমরা মানগুলো যদি বসাই, ধরো আমি এর মানগুলোকে এক্স ওয়ান আর ওয়াই ওয়ান ধরলাম, তাহলে ওয়াই ওয়াই ওয়ানটা কি, তার মানে ওয়াই ওয়ানটা দাঁড়াচ্ছে মাইনাস ওয়ান, তার মানে এখানে একটা যেহেতু মাইনাস আছে মাইনাস মাইনাস কি হবে plus x minus x one, x ওয়ানটা কত, এক্স ওয়ানটা আমরা দেখতে পাচ্ছি এখানে মাইনাস থ্রি, যেহেতু এখানে সূত্র একটা মাইনাস আছে তাহলে হয়ে যাবে মাইনাস মাইনাস কি three plus three equal to y one কত, ওয়াই ওয়ান আমি দেখতে পাচ্ছি এখানে মাইনাস ওয়ান লিখলাম মাইনাস ওয়ান, ওয়াই টু কত, ওয়াই টু আমার হবে এই মানটা, এটা হবে কি টু ওয়াই টু, তার মানে এখানে কত ফাইভ। এবার আসি নিচে এক্স ওয়ান, এক্স ওয়ান কত, এক্স ওয়ান আমার হলো মাইনাস থ্রি, এক্স ওয়ান কত এই যে এই মানটা, এক্স ওয়ান কত মাইনাস থ্রি, তাহলে আমরা দিলাম মাইনাস থ্রি। ও এক্স টু কত, এক্স টুটা হবে এই মানটা কত মাইনাস কত ফাইভ। তাহলে আসো কত আসে আমরা দেখি, উপরে ওয়াই প্লাস ওয়ান নিচে এক্স প্লাস কত থ্রি, উপরে আসতেছে মাইনাস ফাইভ মাইনাস ওয়ান মিলে minus six, minus three minus five মিলে হলো মাইনাস এইট। আমরা এখানে একটু কাটাকাটি করি, তিন দুগুণে ছয়, চার দুগুণে কত আট, আর উপরে নিচে মাইনাসটা কি বাদ যাচ্ছে, উপরে নিচে মাইনাস কি যাবে বাদ যাবে, থাকবে কি y plus one by x plus three is equal to three by কত ফোর। এবার আর আর গুণ করবো, এই কর্নার যদি এটার সাথে গুণ দিই থ্রি এক্স, তিন ত্রিকা কত নয়, ফোর ওয়াই প্লাস কত ফোর, এরপর এক পাশে নিয়ে আসি three x plus four y পাশে কি four y minus four y, ঠিক আছে। আর এখানে কে প্লাস ফোর আছে, প্লাস নাইন পাশে গেলে কি নেই মাইনাস নাইন, তাহলে অ্যান্সারটা কি দাঁড়াচ্ছে three x minus four y equal to হলো কি ফাইভ আসবে মাইনাস ফাইভ। তার মানে এটা কার সমীকরণ নির্ণয় হলো এডি মধ্যমা সমীকরণ। ঠিক সেম ভাবে আবার ই বিন্দুর মধ্যবিন্দু বের করতে হবে, তারপর আবার বি রেখার সমীকরণ বের করতে হবে, আবার এফ বিন্দুটা কি করতে হবে, এফ বিন্দুটা বের করতে হবে, মধ্যবিন্দুটা ওই একই সূত্র দিয়ে, তারপর আবার কার রেখার সমীকরণ বের করতে হবে, সি এফ রেখার সমীকরণ বের করতে হবে, ঠিক আছে। যেমন আমি এখানে দেখাইছি, তো প্রথমে আমি তিনটা ডি বিন্দু স্থানাঙ্ক, ই বিন্দু স্থানাঙ্ক, এফ বিন্দু, মানে ওই যে মধ্যবিন্দুগুলো আগে বের করে ফেলছি, ডি ই আর কার এফ, ডি বিন্দু ই বিন্দু আর কোন বিন্দু মধ্যবিন্দুটা গুলো বের করে ফেলছি। তারপর এখন কি নির্ণয় করব, এডি রেখার সমীকরণ, বি রেখার সমীকরণ আর একটা কেসি। প্রথমে এডি রেখার সমীকরণ নির্ণয় করছি, তারপরে বি রেখার সমীকরণ, তারপরে কার রেখার সমীকরণ সি এফ। এখানে সংক্ষেপ করা আছে, তোমরা একটু ডিটেলস করবা, যেমন আমি এডিটটা করছি, আরেকটা যদি দেখাই বি ই, বি আর কি ই, এই হলো বি। আমি এখন এটা সমীকরণ নির্ণয় করবো, ঠিক আছে? তাহলে আবারও আসি সূত্র কি, Y minus Y one by X minus X one is equal Y one minus কি two Y two by X one minus কি টু এক্স টু। তো আমরা আসল মানগুলো একটু বসাই, ওয়াই মাইনাস ওয়াই ওয়ান, ধরো আমি এটাকে দিচ্ছি এক্স ওয়ান আর কি ওয়ান, এটা এক্স ওয়ান আর এটা ওয়াই ওয়ান, তাহলে thirteen X minus X one, X one কত দিলাম eleven K, equal to Y one, Y one হলো তেরো, ওয়াই টু, ওয়াই টু হইলো আমার এখানের এই মানটা, এখানে মাইনাস টু, তাহলে মাইনাস মাইনাস হয়ে যাবে কি টু প্লাস টু। এরপর আসি এক্স ওয়ান, এক্স ওয়ান কত ইলেভেন, আবার ওইখানে আবার আছে মাইনাস টু, তার মানে মাইনাস মাইনাস কি হবে প্লাস টু, তার মানে Y minus thirteen by X minus কি ইলেভেন is equal to তেরো দুই কত পনেরো, এখানে এগারো দুই কত তেরো। এরপর আমরা আর আর গুণ দিব, আর আর গুণ যদি গুণ দিই, এখানে গুণ দিলে আসবে কি ওয়াই তেরো হয়, তার মানে আমি এটা কার বিই রেখা সমীকরণ নির্ণয় করতেছি নাকি? আচ্ছা এখানে একটু আমরা দেখি না, এগারো দুই তেরো, তেরো দুই কত পনেরো, হ্যাঁ ঠিক আছে। তাহলে এই কর্নার যদি গুণ দাও, আগে এই কর্নারটা গুণ দিই, পনেরো এক্স আর পনেরো দ্বারা এগারো গুণ দিব, তাহলে পনেরো দ্বারা যদি এগারো গুণ দিই তাহলে আমাদের সেখানে আসবে একশো কত পঁয়ষট্টি is equal, এই কর্নার যদি গুণ দিই তেরো ওয়াই মাইনাস তেরো তেরো কত একশো কত উনচল্লিশ, এরপর এক পাশে নিয়ে আসবো পনেরো X minus thirteen Y is equal minus একশো উনচল্লিশ যেভাবে সেভাবে থাক, মাইনাস একশো পঁয়ষট্টি এখানে গেলে কি একশো পঁয়ষট্টি প্লাস একশো পঁয়ষট্টি, তার মানে আসতেছে পনেরো এক্স মাইনাস তেরো ওয়াই ইকুয়াল টু আমাদের এখানে মাইনাস একশো উনচল্লিশ, আর এটাতে কাজ করলে সেখানে আসবে সরি এখানে মনে হয় একটু ভুলেছে, একশো উনচল্লিশ না তেরো তেরো একশো উনসত্তর, সরি তেরো তেরো কি একশো উনসত্তর হবে। তাহলে আমার সেখানে থাকবে আমি দেখতে পাচ্ছি মাইনাস কত ফোর থাকবে, মাইনাস ফোর। এটা সমীকরণ দিলে হবে। আর আমি এখানে এক লাইন বেশি দেখছি, পনেরো X minus thirty Y minus four এই পাশে আলে কি four plus four equal to কত জিরো। ঠিক সেম ভাবে আবার কার সমীকরণ বের করবা, সি এফ রেখার সমীকরণ বের করবা, ঠিক আছে। তো আশা করি বুঝছো। এরপরে করবা, করতে গেলে না বুঝলে দরকার আমাকে আবার কমেন্ট বক্সে জানাবো, দরকার হলে আমি এইটার ভিডিও আবার আপলোড করে দিয়ে দিব। পরবর্তী এসে আরেকটা অঙ্ক দেখি, লেখছে একটি সমকোণী ত্রিভুজের, একটা কি ত্রিভুজ? সমকোণী ত্রিভুজ। ধরো আমি একটা সমকোণী ত্রিভুজ আঁকি, সমকোণী ত্রিভুজ কাকে বলে? যে ত্রিভুজের একটা কোণের পরিমাণ কত ডিগ্রি? নাইনটি ডিগ্রি। যদি একটা কোণের পরিমাণ নাইনটি ডিগ্রি হয় তাহলে সেটা কি ত্রিভুজ? সমকোণী। বলছে একটা সমকোণী ত্রিভুজের শীর্ষবিন্দু স্থানাঙ্ক দিয়ে দিছে, শীর্ষবিন্দুগুলোর স্থানাঙ্ক দিয়ে দিছে মাইনাস ফোর কমা ফোর, তারপরে ধরো zero comma zero comma minus four, আরেকটা দিয়ে দিছে টু কমা কত সেভেন। ধরো আমরা যদি বিন্দুগুলো অ্যাকুরেটলি বসাই তাহলে একটু দেখি, মাইনাস ফোর কমা ফোর, এই মাইনাস ফোর পিছনে যাবে, ফোর উপরে যাবে, তার মানে এটা এখানে ধরা হবে মাইনাস ফোর ফোর। তারপরটা দিছে জিরো কমা মাইনাস ফোর, এই হলো জিরো আর মাইনাস ফোর যেহেতু দিছে তাহলে এখানে, তাহলে মানে দিলাম জিরো কমা কি ফোর মাইনাস ফোর। তারপরে দিছে হলো টু কমা সেভেন, এই দিলাম টু এখানে আর সেভেন দিলাম এখানে, ঠিক আছে।
টু কমা সেভেন এদিকে এরকম হবে আর কি, ঠিক আছে। তো আমরা যদি এটা মিলাই, তারপরে এটা মিলাইলাম, তারপরে এরকম একটা সমীকরণ আসবে। এখন কোশ্চেন লাগছে অতিভুজের মধ্যবিন্দু, এর মধ্যবিন্দু ও বিপরীত শীর্ষের সংযোগ রেখার সমীকরণ নির্ণয় করো। বলছে অতিভুজের মধ্যবিন্দু ও বিপরীত শীর্ষের, এখন আমাকে তার মানে অতিভুজের মধ্যবিন্দু বের করতে হবে। কার মধ্যবিন্দু? অতিভুজের মধ্যবিন্দু বের করতে হবে, আর ওই মধ্যবিন্দু আর বিপরীত শীর্ষ, ওই অতিভুজের যে বিপরীত শীর্ষ সেটা কি নির্ণয় করতে হবে, সংযোগ রেখার সমীকরণ নির্ণয় করতে হবে, ঠিক আছে। তো আমরা দেখি এখানে আমরা আগে শিওর হইতে হবে অতিভুজ কোনটা। আসলে এই চিত্রটা তো অতিভুজ বোঝা যাচ্ছে না, খেয়াল করো চিত্রটা যখন আঁকতেছি তখন অতিভুজটা বোঝা যাচ্ছে না, এই জন্য আমাকে আগে অতিভুজ কনফার্ম করতে হবে। এই জন্য কি করব, প্রথমে আমরা শীর্ষতল লিখছি, আমরা যে চিত্র আঁকছিলাম এবিসি, তখন সেখানে এবির মধ্যবর্তী দূরত্ব বের করব, আবার কার বিসি এর মধ্যবর্তী দূরত্ব বের করবো, আবার কার সি এর মধ্যবর্তী দূরত্ব বের করবো। তো এবি এর মধ্যবর্তী দূরত্ব নির্ণয় সূত্র আমি আগেও আলোচনা করছি, সূত্র কি X two minus X one whole square plus Y two minus কি ওয়াই ওয়ান হোল স্কোয়ার। এটা দিলে কার মধ্যবর্তী দূরত্ব বের হবে এবি, মানে এবির মানের একটা হবে এক্স ওয়ান ওয়াই ওয়ান আর একটা কি এক্স টু কি টু। এবার আবার কার মধ্যবর্তী দূরত্ব বের করবো বিসি, আবার কার সি এ। বের করার পর যেহেতু বিসি বৃহত্তম বাহু, যেটা বড় আমরা জানি অতিভুজ সমকোণী ত্রিভুজের ক্ষেত্রে সবচেয়ে বড় যে বাহুটা সেটাই হয় কি অতিভুজ। যেহেতু এখানে অ্যান্সারে সবচেয়ে বড় কোনটা বাড়িছে রুট একশো পঁচিশ, কার বিসি, তার মানে বিসি হবে সম মানে অতিভুজ, বিসি হবে কি, আবার খেয়াল রাখবা সমকোণী ত্রিভুজের সবচেয়ে বড় বাহুটাই কি অতিভুজ হয়, তার মানে এখানে অতিভুজ কে বিসি। তা আমাকে বলছে অতিভুজের মধ্যবিন্দু বের করতে হবে, তার মানে কার মধ্যবিন্দু বি আর সি এর মধ্যবিন্দু বের করতে হবে, বি আর কি সি। এই মধ্যবিন্দু থেকে বিসি এর মধ্যবিন্দু থেকে বিপরীত শীর্ষ, তার মানে বিপরীত শীর্ষ হিসেবে এখন বাকি থাকে কে এ, ওই বিপরীত শীর্ষের আমাকে কি বের করতে হবে সমীকরণ নির্ণয় করতে হবে। তাহলে আমরা প্রথমে বিসি এর মধ্যবিন্দুটা বের করে ফেলবো। তাহলে বিসি এর মধ্যবিন্দুটা বের করার পরে তারপরে আমরা বিসি এর মধ্যবিন্দুর সাথে আমরা যেখানে বলছে ও বিপরীত শীর্ষের সংযোগ রেখার সমীকরণ নির্ণয় করতে হবে। তাহলে বিপরীত শীর্ষটা যেহেতু আমি বিসিটাকে নিয়ে ফেলছি আগেই, বিসিটাকে যেহেতু আগে নির্ণয় করে ফেলছি, ধরো বিসি যদি অতিভুজটা হয় আর অতিভুজের মধ্যবিন্দু আমার হলো এই মানটা, আর এখানে হলো এ বিন্দু, তার মানে আমাকে এখন এটার সমীকরণ নির্ণয় করতে হবে। তার আগে আমাকে কি করতে হবে এই বিসি এর মধ্যবিন্দু বের করতে হবে। তো মধ্যবিন্দু নির্ণয় সূত্র আমরা জানি X one plus X two by two R Y one plus Y two by two. আমি যদি এটা ইউজ করি তাহলে বের হয়ে যাবে মধ্যবিন্দু, আর এই বিন্দুটা আমাদের কাছে আছে, তখন আমরা এটা সমীকরণ নির্ণয় করবো। অলরেডি সমীকরণ নির্ণয় সূত্র আমি আগের ভিডিওগুলোতে অনেকগুলোতে আলোচনা করে আসছি, তো তোমরা সেই আগের আগের অঙ্কটার ভিডিওগুলো সেগুলো দেখো, তাহলে হয়ে যাবে। সমীকরণ নির্ণয় সূত্র কি Y minus Y one by X minus X one is equal to Y one minus Y two by X one minus কি টু এক্স টু। এই সূত্রকে অ্যাপ্লাই করলে তোমরা অ্যান্সারটা আসলে এটা পেয়ে যাবা। তো আমি আর সেটা দেখালাম না, যেহেতু আগের সবগুলো ভিডিওতে আমি সমীকরণ নির্ণয়গুলো দেখাইছি, শেষ অঙ্কটাতে আমি এটা দেখাইলাম না। আশা করি তোমরা নিয়মটা বুঝতে পারছো। তারপরে যদি কোনো সমস্যা আমাকে ভিডিও লিঙ্কে কমেন্ট করবা, কমেন্ট করে সেখানে কি সমস্যা হয়েছে সেটা আমাকে বলবা, দরকার হলে আবার পরবর্তী ভিডিওতে সেটা বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ সবাইকে।
এটা আনছেন কত দিয়ে?